হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে অন্যের ফোনের এসএমএস আপনাদের নিজের ফোনে নিয়ে আসবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে অন্য একটা ফোনের এসএমএস আপনাদের নিজের ফোনে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তো আপনারা যদি অন্য ফোনের এসএমএস আপনাদের নিজের ফোনে নিয়ে আসতে চান তাহলে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো আপনারা কী করবেন, অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং চলে যাবেন আপনারা অ্যাপ্লিকেশনটার মধ্যে। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ওকে লেখা আসবে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ওকে লেখা আছে নিচের দিকে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে, মানে এখানে টিক মার্ক দেওয়ার অপশন আছে, আপনারা এখান থেকে টিক মার্ক দেওয়ার অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো টিক মার্ক দেওয়ার অপশানে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ওকে লেখা আছে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ওকে লেখা আছে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন চলে আসবে, আপনারা কী করবেন, এখান থেকে প্লাস আইকনের পর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে প্লাস আইকনের পর ক্লিক করে দিচ্ছি। তো প্লাস আইকনের পর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের কিছু অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকনের পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিছু অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনকামিং এসএমএস, দেখতে পাচ্ছেন লেখা আছে ইনকামিং এসএমএস, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আউটগোয়িং এসএমএস। তো আপনারা যেহেতু তো আউটগোয়িং এসএমএস সেটা আপনারা ব্যবহার করতে পারবেন না, আপনাদের প্রিমিয়াম কিনতে হবে, মানে টাকা দিয়ে কিনতে হবে, তারপরে আপনারা ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আপনাদের ফ্রিতে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন ইনকামিং এসএমএস আরসিএস লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদের নেক্সটে ক্লিক করতে পারবেন, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন, এরপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে আপনারা কী করবেন, আবার আপনারা প্লাসে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে প্লাস লেখা আছে, আপনারা এই প্লাস এখানে আছে, আপনারা প্লাস এখানে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফোন নাম্বার। তো আপনারা কী করবেন, এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লেখা আছে ইমেল অর ফোন নাম্বার। তো আপনারা এখানে কী করবেন, আপনারা যে ফোনের এস এম এসটা দেখতে চাচ্ছেন আপনারা সেই ফোনে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর আপনারা সেই ফোনে আপনার নাম্বারটা দিয়ে দেবেন। মানে সে মানে আপনারা যে ফোনে ইনস্টল করবেন অ্যাপ্লিকেশনটি, মানে আপনারা যার ফোনে এস এম এসটা আনতে চাচ্ছেন আপনারা সেই ফোনের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যে ফোনে মানে যে ফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন সেই ফোনের নাম্বারটা কিন্তু দেবেন না, আপনারা যে ফোনে আনতে চাচ্ছেন সেই ফোনের নাম্বারটা এখানে দেবেন। অবশ্যই আপনারা মানে কথাগুলো ভালোভাবে আপনারা বুঝবেন, তারপরে আপনারা কাজটি করবেন। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দেখতে পারলেন এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। তারপর আপনারা কী করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে নেক্সট লেখা আছে, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর আপনারা কী করবেন, এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনারা কয়েকবার এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট লেখা আছে, আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। দেখতে পাবেন নাম্বারটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ লেখা আছে, আপনারা অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি।
দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে অ্যালাউ লেখা আসবে, আপনারা কয়েকবার এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এখান থেকে আবার অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। তারপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো ফোনে একটা অ্যাড চলে আসছিলো, যেহেতু আমার ফোনে ডাটাটা অন আছে, মানে ওয়াইফাই অন আছে, সেজন্য কিন্তু ফোনে অ্যাড চলে আসছিলো। তারপরে আপনারা এখান থেকে করবেন, এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ফোনে কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটনটা কিন্তু অন হয়ে গেছে। এখন আপনারা যে ফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছেন সেই ফোনের যদি কোনো মেসেজ আসে তাহলে কিন্তু আপনার ফোন দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। মানে আপনার অ্যাপ্লিকেশনটি আপনারা যে ফোনে ইনস্টল করবেন সেই ফোনে কিন্তু আপনার নাম্বারটা বসাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অন্য ফোনের এস এম এস কীভাবে আপনার ফোনে দেখবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, তো অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে আপনারা এখান থেকে সার্চ বক্সে লিখবেন এস এম এস ফরওয়ার্ড। তো আপনারা এস এম এস ফরওয়ার্ড লিখে সার্চ করলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো আপনারা এস এম এস দেখতে পারবেন, এখানে এস এম এস forwarder লিখে আপনারা সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন আছে। অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটার লোগো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোনো ফোনের এস এম এস কীভাবে আপনারা নিজের ফোনে নিয়ে আসবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।